হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page এবং ইউটিউব চ্যানেল। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে আসছি সিরাজগঞ্জ শিল্প বাণিজ্য মেলায়। তো দেখতে দেখতে আমরা ভিতরে আসলাম, আর ভিতরে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, অনেক বাচ্চাদের খেলনা, বাচ্চাদের পুতুল, তো অনেকগুলাই আছে এবং কসমেটিকও আছে। তো আপনারা চাইলে নিতে পারবেন। আর অনেকগুলা দেখলাম ওয়ান পিস টু পিস অনেক পোশাক আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর আমার এখানে এসে অনেক ভালো লাগলো, তো ইনশাল্লাহ আপনাদেরও এসে ভালো লাগবে। তো আপনারা সবাই আসবেন। এটার লোকেশন সিরাজগঞ্জ রেল স্টেশন। তো সবাই আসবেন আর সবাই পরিবার সহকারে আসবেন, সবার ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারি। তো দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর কসমেটিক।
তো ভিউয়ার্স, আপনারা এখানে আসবেন বিকেলবেলা, আর এখানে অনেক কিছুই মেয়েদের, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েদের আর ফাইভ পার্সেন্ট ছেলেদের। তো আপনারা অবশ্যই আসবেন।